This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে শুরু হচ্ছে আমদানি ও রপ্তানি এদিন বাংলাদেশ থেকে বাংলাদেশি ট্রাক ভারতে প্রবেশ করে হিলি এমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশি ট্রাক ভারতে প্রবেশ করে পাশাপাশি ভারত থেকেও ট্রাক রওনা হয় বাংলাদেশের উদ্দেশ্যে ধীরে ধীরে দুই দেশের আমদানি রপ্তানি স্বাভাবিক পর্যায়ে চলছে দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি ও বিএসএফ এর পক্ষ থেকে চলছে কড়া নজরদারি ভারতে প্রবেশ ও বাংলাদেশে যাওয়ার ট্রাকগুলোকে বিএসএফ কড়া নজরদারি করছে বিভিন্ন বাংলাদেশী ট্রাক পণ্য নিয়ে ভারতে প্রবেশ করছে চলছে আমদানি এদিন ঠিক এমনই ছবি ধরা পড়ল ক্যামেরায় আজকে সকাল থেকে বাংলাদেশে স্বাভাবিকভাবেই আমাদের হেভি বন্দর দিয়ে মানে আমদানি ও রপ্তানি দুটোই স্বাভাবিকভাবে হয়েছে কোনো দিক থেকে কোনো রকম কোনো অসুবিধা হয়নি প্রথমে কাঁচামালগুলো চলে গেছে আর তারপরে সমস্ত রকম ইয়ে হয়েছে এক্সপোর্টও হয়েছে এবং আমরা ইম্পোর্টও হয়েছে এই মুহূর্তে স্বাভাবিক হ্যাঁ এই মুহূর্তে স্বাভাবিক